ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ, তো সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে অর্শ, রক্ত অর্শ। এই রক্ত অর্শ খুব সহজে ভালো হয়ে যাবে ছোট্ট একটি ঔষধের মাধ্যমে। আপনাদের নিজেদের ঔষধ নিজেরাই প্রয়োগ করতে পারবেন, আর এটা সব জায়গায় পাওয়া যায়। সেই ঔষধটি কি সে বিষয়টা আমি আপনাদেরকে বলে দিব। তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যদি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। আমার এই চ্যানেলে গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্যা বশীকরণ এবং সম্মোহন সহকারে সকল ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। অবশ্যই আপনি আমার চ্যানেল থেকে শিক্ষাবিদ্যা নিয়ে ভালো একজন তান্ত্রিক হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আর একটা কথা, এটা আমার সতর্কবাণী দিতে হয় বন্ধুদের সকলেই, আমার ফেসবুক ফলোয়ার যারা আছেন তাদেরকে বলছি, আমার এই ভিডিওগুলো আমি ফেসবুকে পোস্ট করে থাকি। সেই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে দেখবেন কিছু অসাধু তান্ত্রিক, দুষ্ট তান্ত্রিক কিছু কিছু তাদের অ্যাড্রেস ঠিকানা তারা পোস্ট করেছে। সেই সমস্ত ঠিকানা বা অ্যাড্রেসে যদি আপনি যোগাযোগ করে টাকা পয়সা তাদেরকে দিয়ে প্রতারিত হন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকিব না, এবং আমাকে ফোন করলে আমি কিছু বলতে পারবো না, কারণ ওদেরকে আমি চিনি না, ওরা প্রতারক চক্র। ওদের ওই নাম্বারে কেউ যোগাযোগ করবেন না, ওদের সাথে কেউ টাকা পয়সা দিয়ে কেউ আপনার কষ্টের টাকা নষ্ট করবেন না, সেটা আপনাদের কাছে আমি বিশেষভাবে এই আহ্বানটি জানিয়ে দিচ্ছি। ওদেরকে কিন্তু আমি চিনি না, ওরা প্রতারক চক্র। ধন্যবাদ, আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। এখন বলে দিলাম, এই রক্ত অর্শ থেকে মুক্তি পেতে হলে আপনার কি প্রয়োজন, কি ঔষধ আপনি যদি খান, কি ঔষধ খেলে আপনি এই রক্ত অর্শ থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, ঔষধটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন, একদম সহজে। ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করেন, আমি সঠিক নিয়ম বলে দিলাম, ঔষধের নাম বলে দিলাম, আপনারা শুনলেন না, আপনারা ভিডিও স্কিপ করে দেখেছেন। ভুলভাবে যদি নিয়ম সঠিক না শুনে ভুলভাবে যদি আপনারা এই ঔষধ প্রয়োগ করেন, আপনাদের কিন্তু কোনো কাজ হবে না, কারণ এই ঔষধে কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু কোনো উপকারও হবে না, ক্ষতিও হবে না, উপকারও হবে না, সঠিক নিয়ম যদি আপনি কাজে না লাগাতে না পারেন। অতএব সঠিক নিয়ম মতন কাজ করলে আপনি সুফল পাবেন। সেটি হলো, আপনি যারা চিনেন অবশ্যই গুগলে সার্চ দেবেন, যারা চিনেন না, যারা চিনেন তো চিনেন। সেটা হলো কি, আপনি কি নেবেন, কুকসীমা পাতা, কুকসীমা, এই কুকসীমা পাতার রস নেবেন আপনি 1 তোলা, মনে রাখবেন 1 তোলা এই কুকসীমা পাতার রস নেবেন। তার সাথে আপনি একটু চিনি, হালকা একটু চিনি মিশ্রণ করে আপনি এই রসটা সেবন করবেন। কখন সেবন করবেন? সকালবেলা বাসি পেটে এই রসটা সেবন করবেন। আপনি যদি এই কুকসীমা পাতার রস এক তোলা পরিমাণ মাত্র নিয়ে যদি একটু চিনি সহকারে সকালবেলা সেবন করতে পারেন, আমি আপনাদেরকে বলতে পারবো গ্যারান্টেড সহকারে এটা সেবন করার সাথে সাথেই কিন্তু আপনার অনেকটা পরিবর্তন আপনার শরীরে এসে যাবে। আপনার শরীরে যে রক্ত অর্শ ছিল দেখবেন সেই রক্ত আসাটা কিন্তু বন্ধ হয়ে গেছে, গ্যারান্টি সহকারে বললাম। এই ঔষধ আমি আপনাদেরকে দিলাম, আপনারা উপকার পেয়ে অবশ্যই কমেন্টে আপনাদের সত্যতা জানাবেন আমাকে, আমি জেনে খুব খুশি হব। আর আমি তাদেরকে পারমিশন দিয়ে থাকি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তারাই উপকার পাবেন, যারা সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব না করে যদি আপনি কাজ করেন আপনার কোনো কাজে আসবে না, বলে দিলাম। কারণ আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি, আপনাদের কাছে টাকা পয়সা চাইনি, শুধু আপনাদের একটু ভালোবাসা চেয়েছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি আনন্দের সাথে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।